এক কোটি সত্তর লাখ টাকা দিয়ে আমরা বাজার ডাক এনেছি। এবার হাসিল হয়েছে ছয় টাকা। সরকার খাতের রাজস্ব আয় হবে, এটা আমাদের জন্য ভালো হবে। পরবর্তী যারা আসবে তারা ওপেন টেন্ডারে যাবে। তারা ব্যাংকিংয়ের ব্যবস্থা করছি যাতে তারা ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা দেশে পাঠাইতে পারে। ডাক্তার রাখছি, সিসি ক্যামেরা সিসি ক্যামেরা রাখছি, সম্পূর্ণ নিয়ন্ত্রণে আমরা রাখছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত ষোলো বছর ধরে যেভাবে দু লাখ তিন লাখ টাকার মধ্যে আইনে বাজার খেয়েছে স্বৈরাচারী সরকারের দোসররা, এখন বর্তমানে পট পরিবর্তন হওয়ার পরে আমরা সরকারের খাতে রাজস্ব দিয়ে টাকাটা দিয়ে আমরা মোটামুটি এক কোটি সত্তর লাখ টাকা দিয়ে আমরা বাজার ডাক এনেছি। ওপেন টেন্ডার হয়েছে এটা।
এই যে ওপেন টেন্ডার হলো, এই বিষয়টা আসলে কেমন ভাবে দেখেন এই কেরানীগঞ্জ যেহেতু প্রথমবার,
এটা হয়েছে কি, কারণ এটা ওপেন টেন্ডার হয়েছে, যদি এটা সবসময় ধরে রাখে এটা সরকার খাতের রাজস্ব আয় হবে, এটা আমাদের জন্য ভালো হবে। পরবর্তী যারা আসবে তারা ওপেন টেন্ডারে যাবে, এরকম করে আনলে সরকার সরকারের খাতে রাজস্ব যাবে, এটাই মোটামুটি আমাদের জন্য কাম্য ভালো।
এতে কি জনগণ সুফল ভোগ করবে?
এটা সফল ভোগ করবে, অবশ্যই সফল ভোগ করবে, কারণ এটা তো কোনো চুরি ছাপারি কিছু না। যেহেতু এটা টিউনের মাধ্যমে ওপেন টেন্ডার হয়েছে, এখানে তো আমাদের চুরি ছাপারি কিছু না। এটা জনগণও খুশি হবে যে এরা ওপেন টেন্ডার আছে। বিগত তো যে যেভাবে হুড়ুলুটের মধ্যে খাইয়েছে সেটা সেটা এটার মধ্যে নাই এখন আর।
ঈদকে সামনে রেখে আগানগর হাটের প্রস্তুতি কেমন হবে?
ঈদকে আগানগর হাট এখন তো দেখতে পাচ্ছেন আপনারা, বৃষ্টি হচ্ছে, গরু আস্তে আস্তে হাসছে, ইনশাল্লাহ ভালো হবে। আমরা
গত বছরের তুলনায় এবার কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে?
গতবার তুলনায় এদিকে আমরা মোটামুটি ভালোই নিয়েছি, সব কিছু রেখেছি, ডাক্তার রাখছি, সিসি ক্যামেরা সিসি ক্যামেরা রাখছি, সম্পূর্ণ নিয়ন্ত্রণে আমরা রাখছি।
হাটের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে কি ধরনের পদক্ষেপ?
এই জন্য আমরা এই জন্য আমরা লোক নিয়োগ দিয়েছি, টেন্ডার দেওয়া হয়েছে, এটা লোক নিয়েছে, এটা ময়লাটা প্রতিদিন তারা পরিষ্কার করে এটা জায়গা মতন নিয়ে তারা বর্জ্য পরিষ্কার করে নেবে। আমরা তো এটা কন্ট্যাক্ট দিয়ে দিচ্ছি, আশা করি এটা হবে না। আমাদের দাদা আগে তো ছিল কোনো সরকার ছিল না, এটা তো দলীয় লোক ছিল, তারা সব যেখানে যেটা পারছে সেখানে ফেলেছে। আমরা তো সেটা করতে পারবো না, কারণ আমরা যেভাবে আমাদের কাছ থেকে আমরা টেন্ডার নিয়েছি ওই ওইখানে উল্লেখ আছে যে আমরা বর্জ্য পরিষ্কার করতে হবে, আমাদের সম্পূর্ণ রাস্তাঘাট ঈদের আগে আমরা ঈদের দিন আমরা ক্লিয়ার রাখতে পারি, এইটি আমরা আশা করতেছি। আলতা গার্ডেনের ব্যাপারে আমরা এটা পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা নিয়েছি যাতে এই গরুর ব্যাপারে কোনো হ্যস্ত ন্যস্ত না হয়, তাদের যে ব্যবস্থা করার জন্য হয়েছে। আমরা ব্যাংকিংয়ের ব্যবস্থা করছি যাতে তারা ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা দেশে পাঠাইতে পারে। এবার হাসিল হয়েছে ছয় টাকা।
নির্ভর করে গরুর উপরে। এখন আমাদের যেটা আমাদের হাটের উল্লেখে ইজারার মধ্যে উল্লেখ আছে, সামনে যে রোডটা সেটা ব্লক হয়ে যাবে গা চার তারিখে, আর ওই রোডটা খোলা থাকবে এই পর্যন্ত, থানার যে রাস্তাটা আছে এই মসজিদ পর্যন্ত খোলা থাকবে। পরবর্তীতে আমরা এখানে যদি গরু যদি এরকম ই না হয় তাহলে আমরা রাস্তা ছেড়ে দিব। অবশ্যই আছে। এই হাট যেভাবে আমরা নিয়েছি সবসময় যদি এভাবে চলে তাহলে মা রাস্তাঘাট, মাঠ, বালুর মাঠ এগুলি সম্পূর্ণ ই থাকবে, সচ্ছল থাকবে, ই থাকবে, পরিষ্কার থাকবে। আবার এটার থেকে অনুদান যাবে আমাদের হাটের থেকে মাঠের মধ্যে সবসময়ই থাকবে এর মধ্যে। ইনশাআল্লাহ পাবে, অবশ্যই পাবে আমরা, কারণ আমরা তো সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।
সর্বশেষ ক্রেতা বিক্রেতার উদ্দেশ্যে কি বলবেন?
সর্বশেষ এখনো বিক্রেতা নামে নেই, কি ক্রেতা নামে নেই, এখনো নামবে আশা করি। আকাশটা পরিষ্কার হলে ইনশাল্লাহ নামবে মাঠের মধ্যে ক্রেতা। আহ্বান করছি, করতেছি, জায়গা জায়গা পোস্টার করে আমরা সারা বাংলাদেশেই প্রচার করছি, এমন ব্যানার ফেস্টুন দিয়ে আমরা সব হাটে হাটে আমরা প্রচার করছি আসার জন্য। তারা আশ্বাস দিচ্ছে তারা আসবে আমাদের এখানে ইনশাল্লাহ। ঈদের শুভেচ্ছা রইল। আমি আগানগর ইউনিয়নের বিএনপি সভাপতি, আগাম শুভেচ্ছা রইল ঈদের। সবাই ঈদ সুষ্ঠুভাবে সুন্দরভাবে পশু জবাই করে ইনশাল্লাহ ঈদ সবাই পালন করবে, এটাই আমার কর্তব্য, এটাই আমার আশা রইল আর কি। ঈদ মোবারক।
একটু বলে দিন।